হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, প্রাকৃতিক দৃশ্য দেখাবো এই ভিডিওর মধ্যে। আর এদিকে দেখো, এখন এদিকে ভালোই দেখাচ্ছে ভিজে। তো বন্ধুরা, ফাইনালি এদিকে দেখো নদী দিকে ঘুরতে এলাম। আর এদিকে দেখো নদী দিকে ভিউটা খুব ভালোই দেখাচ্ছে। আর এদিকে দেখো একটা মাছি নৌকা চালাচ্ছে নদীর মধ্যে। দেখো নৌকাটা কত সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা, এদিকে ভিউটা খুব ভালোই দেখাচ্ছে। এদিকে দেখো আমি এখানে কি কাজে এসেছি এখন। তো বন্ধুরা, আমি বাঁকুড়া জেলার ছেলাবেটি। তো বন্ধুরা, আমার চ্যানেলটা নতুন যারা হয়ে আছে তারা সাবস্ক্রাইব করো। আর এদিকে দেখো কত সুন্দর গাছপালা। তো বন্ধুরা, আমি একটাই জিনিস বুঝতে পারিনি এটা কি গাছ, সূর্যমুখী ফুলের মতন দেখাচ্ছে। তো বন্ধুরা দেখো সূর্যমুখীর ফুলের মতন দেখাচ্ছে। তো আমি এর ফুল তুলে দেখাচ্ছি, তো ফুলটা কেমন দেখাচ্ছে দেখো। তো বন্ধুরা, ফুলটার নাম কি কমেন্ট করে জানাবে অবশ্যই। তো তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা দেখো, প্রাকৃতিক পরিবেশ, এদিকেকার পরিবেশ খুবই ভালো। বন্ধুরা, আমি বাঁকুড়ার ছেলে বটি, বাঁকুড়া জেলায় বাড়ি, এদিকে কাজে এসেছি। দেখো কি করবে টাকার জন্যে। তো এদিকে দেখো ভিউটা খুব সুন্দর দেখাচ্ছি। তো বন্ধুরা এদিকে দেখো, এদিকে ভিডিও, এদিকে সেই মাঝি নৌকাটা সামনে চলে ঘাটের সামনে। তো নৌকাটা দেখো বন্ধুরা, নৌকাটা খুব ভালোই দেখাচ্ছে। এখন জোয়ার হয়েছে, অনেক জল এদিকে। এদিকে দেখো বন্ধুরা, এদিকে ভিউটা খুব ভালোই দেখাচ্ছে। তো বন্ধুরা, আমি একটু আগিয়ে যাচ্ছি, এদিকে দেখো আগিয়ে যেয়ে বোধহয় ভিউটা খুব ভালো লাগছে। আমি চলে গেলাম নদীর সামনাসামনি দিকে, আর এদিকে ভিউটা খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে তো তোমরা বেশ কমেন্ট করে জানাও। তো ভিডিও আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং অবশ্যই করবেন। এদিকে দেখো একটা নৌকাও ভালো আসছে ঢেউয়ের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।